আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রশ্ন করতেছো কোরআন কি? শোনো কোরআন কি? কিতাবুন আনজালনাহু ইলাইক। কিতাব হলো, কোরআন হলো আল্লাহ তাআলার নাযিল করা একটি কিতাব। কোরআন কি? আল্লাহ পাকের নাযিল করা একটা কিতাব। কিন্তু কোরআনটা কেন আসছে? আল্লাহ তাআলা পরের শব্দে বলে দিয়েছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। গুমরাহি ঘোরাচ্ছন্ন অন্ধকারে নিমজ্জিত মানুষদেরকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য কোরআন নাযিল হয়েছে। এই কোরআন কি? আল্লাহ তাআলার নাযিল করা একটা কিতাব। কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। গুমরাহি ঘোরাচ্ছন্ন অন্ধকারে নিমজ্জিত মানুষদেরকে দ্বীনের পথে নিয়ে আসার জন্য এই কোরআন। মুহতারাম হাজিরিন, এই কোরআন দ্বীনের পথে নিয়ে আসার জন্য যে আজকে যে মাদ্রাসার মাহফিল, জামিয়াতুত তাকওয়া মহিলা মাদ্রাসা, তাহলে মাদ্রাসা কি? কোরআন যেই কারণে নাযিল হয়েছে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেহেতু এই প্রতিষ্ঠানের মধ্যে এই কোরআন কারীম শিক্ষা দেওয়া হয়, যেহেতু এই প্রতিষ্ঠানের মধ্যে কোরআনের তালিম দেওয়া হয়, এই কারণে এই মাদ্রাসাগুলো হলো তিন প্রতিষ্ঠান হেদায়েতের পথে গুমরা অন্ধকার নিমজ্জিত মানুষদেরকে, গুমরাহি ঘোরাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য কোরআন এই মাদ্রাসা নাযিল হয়েছে। এই মাদ্রাসা যারা এই মাদ্রাসাকে কদর না করবে, আল্লাহ পাকের কসম খেয়ে বলতে পারি তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কারণ কি? মাদ্রাসাগুলোর কদর করা মানে কি? ওলামায়ে কেরাম কদর করা মানে কি? কোরআনের কদর করা, কোরআনের সম্মান করা। যারা কোরআনকে সম্মান না করবে তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কারণ কি? এটা আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথাকে অসম্মানিত করা, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথাকে অপমানিত করলে জান্নাতে যেতে পারবে? কখনো পারবে না। এজন্য ভাই, আমরা যে মাহফিলের মধ্যে আসছি, এই মাহফিলটা হলো মাদ্রাসার মাহফিল, তো মহিলা মাদ্রাসার মাহফিল। এখন আমাদের সমাজের মধ্যে মাদ্রাসা অনেক আছে, অনেক মাদ্রাসা আছে, কিন্তু দুঃখের বিষয় হলো মাদ্রাসার মধ্যে আমরা অনেকেই আলহামদুলিল্লাহ অনেকে দিতে পারছি, অনেকেই আমাদের ছেলে মেয়েদেরকে এখন মাদ্রাসা দিতে পারি নাই। একটা সময় আফসোস করবেন, যারা যারা মাদ্রাসায় পড়তে পারেন নাই, যাদের বাবা মা মাদ্রাসা শিক্ষা দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। وقال صاحب القرآن رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله. জামিয়াতুত তাকওয়া কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বার্ষিক বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সদর, সম্মানিত সভাপতি, উপস্থিত মুআজ্জাজ মুহতারাম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিশ্ব জগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শুকর আদায় করছি যে রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে মায়া করে ভালোবেসে দ্বীনি মজমায় দ্বীনি মাহফিলে আসার বসার তৌফিক দান করছেন। এজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকের এই মাহফিলটা একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসার মাহফিল। এই কওমি মাদ্রাসার মধ্যে কি করা হয়? কওমি মাদ্রাসার মধ্যে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কিতাব তথা কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয়। কোরআনুল কারীম কি? আসমানি বড় বড় কিতাব চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। 100টা আরো ছোট ছোট কিতাব আছে যেগুলোকে বলা হয় সহিফা, যে আল্লাহ তাআলা আরো 100টা কিতাব দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ তাআলা যে আসমান থেকে এতগুলো কিতাব দুনিয়াতে পাঠিয়েছেন, সবগুলোর নাম হলো কিতাবুল্লাহ। যেমন তাওরাত, তাওরাত কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। জাবুর কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। ইনজিল কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। সহিফায়ে আদম কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। সহিফায়ে নূহ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। একটা কিতাব যার নাম হলো কালামুল্লাহ, সেটা হলো কোরআন। এজন্য কোন বান্দা যদি আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায় সে যেন কোরআন কারীমে তেলাওয়াত করে। তুম সকো ये हमदम, तुम सको ये हमदम, कोई दमसाज नहीं है, बाती तू है हरदम मगर आवाज नहीं है, बाती तू है हरदम मगर आवाज नहीं है। কোন বান্দা যদি নীরবে আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায় সে যেন পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলার সাথে কথা হয়ে যাবে। কোরআনে আরেকটা বৈশিষ্ট্য আছে, আল্লাহ তাআলা আসমান থেকে যতগুলো কিতাব দুনিয়াতে পাঠিয়েছেন সবগুলোকে আল্লাহ তাআলা কাঠে লেখা, কাগজে লেখা, বাইন্ডিং কইরা পয়গম্বরদের কাছে পৌঁছায় দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা কিতাব লেখা পয়গম্বর মূসাকে তুর পাহাড় ডাইকাই না বলেন, হে মূসা, এই নাও তাওরাত দিয়ে দিলাম, এবার এটা পড়ে পড়ে হেদায়েত করো। মূসা নবী তাওরাত মাথায় নিয়ে নিজের কওমের কাছে চলে গেছে। ঈসা নবী ইনজিল মাথায় নিয়ে চলে গেছে লিখিত আসতে। আল্লাহ তাআলা কিতাব লেখা হযরত ইব্রাহিমের মাধ্যমে পৌঁছায় দিয়েছেন যে বাবা আদম, আল্লাহ তাআলা আপনার কিতাব দান করছে, দিয়া গেলাম। এরকম করে পয়গম্বর নূহ, আল্লাহ তাআলা আপনার কিতাব দান করছে, দিয়া গেলাম। এরকম করে আল্লাহ তাআলা আসমান থেকে যতগুলো কিতাব দুনিয়াতে পাঠিয়েছেন সবগুলোকে আল্লাহ তাআলা কাঠে লেখা, কাগজে লেখা, বাইন্ডিং কইরা পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছেন। একটা মাত্র কিতাব যা আসমান থেকে লেখা আসে নাই, সরাসরি তার দোস্তের কলবের মধ্যে আসে, তার নাম হলো কোরআন। একটা একটা করে আয়াত তার দোস্তের কলবের মধ্যে বসায় দিয়েছে। তো আসমান থেকে আয়াত আসলে একটা, তো পয়গম্বর এই আয়াত বারবার পড়ে। একটা আয়াত আসমান থেকে আসলে তো পয়গম্বর এই আয়াতটা অনেকবার তেলাওয়াত করে, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। একই আয়াত বারবার করে, বারবার জিহ্বা নাড়াচাড়া করে, কারণ পয়গম্বরের ভয়। আগের জামানার কিতাবগুলো আল্লাহ তাআলা প্রত্যেকটা কিতাবকে কাঠে লেখা, কাগজে লেখা, বাইন্ডিং কইরা পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছেন।
আল্লাহ তাআলা সমস্ত কিতাব কাঠে লেখছেন, কাগজে লেখছেন, কিতাবগুলো বাইন্ডিং কইরা কিতাব আকারে বই আকারে পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছেন। একটা মাত্র কিতাব যা আসমান থেকে লেখা আসে নাই, সরাসরি তার দোস্তের কলবের মধ্যে আসে, তার নাম হলো কোরআন। মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে কিতাব নাযিল করতেন, সমস্ত কিতাবকে আল্লাহ তাআলা কিতাব আকারে বই আকারে পাঠিয়েছেন। আমার নবী সরকার দু আলম নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে যখন কিতাব আসতেন তো একটা একটা করে আয়াত রাসূলের কলবের মধ্যে আসতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিতাব নাযিল করতেন তো পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আয়াত বারবার পড়তেন, একই আয়াত বারবার পড়তেন, বারবার জিহ্বা নাড়াচাড়া করতেন, কারণ পয়গম্বরের ভয়। আগের জামানার কিতাবগুলো আল্লাহ তাআলা কাঠে লেখা, কাগজে লেখা, বাইন্ডিং কইরা পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছেন, তাদের কাছ থেকে কিতাবের কোন অংশ হারা যায় নাই, লেখা দিয়েছেন কিন্তু মুইসা যায় নাই। একটা মাত্র কিতাব আল্লাহ তাআলা আমাকে নাযিল করতেছেন, আমার উপরে কিতাবকে নাযিল করতেছেন। এই কিতাবটা আল্লাহ তাআলা আমাকে কাঠে লেখা দিলেন না, সরাসরি আমার কলবে দিলেন। এই কোরআন যে আল্লাহ তাআলা নাযিল করতেছেন, এখান থেকে যদি আমি একটা অক্ষর বলে যাই তাহলে আমার উম্মত এই আয়াত থেকে একটা অক্ষর থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ তাআলা সাথে সাথে কিতাব নাযিল করলেন, আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও হাবিব আমার, একই আয়াত বারবার করে এত কষ্ট করার কোনো দরকার নাই। আগের জামানার কিতাবগুলো আমি আল্লাহ কাঠে লেখা দিয়েছি, কাগজে লেখা দিয়েছি, তাদের কাছ থেকে কিতাবের কোনো অংশ হারায় যায় নাই, লেখা দেওয়ার কারণে মুছে যায় নাই। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, ও হাবিব আমার, আগের কিতাবগুলো আমি যেমন কাঠে লেখা দিয়েছি তাদের কাছ থেকে কোনো অংশ হারায় যায় নাই। ও হাবিব আমার, এই কোরআনকে এত ভালো করে মুখস্থ করার জন্য আপনার এত ঘন ঘন কোরআন তেলাওয়াতের কোনো প্রয়োজন নাই। আগের জামানার কিতাবগুলো যেমন আমি আল্লাহ কাঠে লেখা দিয়েছি, তাদের কাছ থেকে হারায় যায় নাই, লেখা দেওয়ার কারণে মুছে যায় নাই। ও হাবিব আমার, এই কোরআনকে আমি নাযিল করতেছি আপনার কলবের ভিতরে, আপনার কলবের ভিতরে লেখার জিম্মাদারিটা আমি নিজে নিলাম। আল্লাহ তাআলা বলতেছেন, ও হাবিব আমার, আগের জমানার কিতাবগুলোকে আমি আল্লাহ নাযিল করেছি কিতাব আকারে, বই আকারে, বাইন্ডিং করে পয়গম্বরদের কাছে পৌঁছে দিয়েছি। কিন্তু আপনার কাছে আমি যে কিতাব নাযিল করতেছি, এটা এত ঘন ঘন করে কোরআন তেলাওয়াত করে আপনার এত কষ্ট করার কোনো দরকার নাই। এই কোরআনকে নাযিল করতেছি যেমন আমি, এর হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাযিল করেছি আমি, এর হেফাজত আমিই করব। যে কোরআনকে হেফাজত করার দায়িত্ব, যে কোরআনকে হেফাজত করার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, ওই কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য, কোরআনকে নিঃশেষ করে দেওয়ার জন্য আজকে ইহুদি খ্রিস্টানদের পায়তারা চলতেছে। যে সমস্ত নাস্তিক মুরতাদ দালালরা, কাফের মুশরিক বেঈমানের দলেরা আল্লাহর কোরআনকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করবে, আল্লাহ পাকের কসম খেয়ে বলতে পারি, এই কোরআনকে 1400 বছর পূর্বে থেকে বন্ধ করে দেওয়ার জন্য, ষড়যন্ত্র করে দেওয়ার জন্য পায়তারা চলেছে, তারা কোনোদিন সাকসেসফুল হতে পারে নাই, তোমরাও কোনোদিন সাকসেসফুল হতে পারবে না। মুহতারাম হাজিরিন, এই কোরআন তো সেই কোরআন, যে কোরআনের উত্তর, কোরআন জটিল প্রশ্নের উত্তর আমার কোরআন কারীমের তেলাওয়াতের মাধ্যমে হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অনেকে প্রশ্ন করে কোরআন কি? মুসলমানরা কোরআনের তেলাওয়াত করে, কোরআনটা কি? আল্লাহ তাআলা কিতাবের মধ্যে বলে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, তোমরা প্রশ্ন করতেছো কোরআন কি? শোনো কোরআন কি? কিতাবুন আনজালনাহু ইলাইক। কিতাব হলো, কোরআন হলো আল্লাহ তাআলার নাযিল করা একটা কিতাব। কোরআন কি? আল্লাহ পাকের নাযিল করা একটা কিতাব। কিন্তু কোরআনটা কেন আসছে? আল্লাহ তাআলা পরের শব্দে বলে দিয়েছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। গুমরাহি ঘোরাচ্ছন্ন অন্ধকারে নিমজ্জিত মানুষদেরকে হেদায়েতের পথে নিয়ে আসার জন্য কোরআন নাযিল হয়েছে। এই কোরআন কি? আল্লাহ তাআলার নাযিল করা একটা কিতাব। কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। গুমরাহি ঘোরাচ্ছন্ন অন্ধকারে নিমজ্জিত মানুষদেরকে দ্বীনের পথে নিয়ে আসার জন্য এই কোরআন। মুহতারাম হাজিরিন, এই কোরআন দ্বীনের পথে নিয়ে আসার জন্য যে আজকে যে মাদ্রাসার মাহফিল, জামিয়াতুত তাকওয়া মহিলা মাদ্রাসা, তাহলে মাদ্রাসা কি? কোরআন যেই কারণে নাযিল হয়েছে।
লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। যেহেতু এই প্রতিষ্ঠানের মধ্যে এই কোরআন কারীম শিক্ষা দেওয়া হয়, যেহেতু এই প্রতিষ্ঠানের মধ্যে কোরআনের তালিম দেওয়া হয়, এই কারণে এই মাদ্রাসাগুলো হলো তিন প্রতিষ্ঠান হেদায়েতের পথে গুমরাহ অন্ধকার নিমজ্জিত মানুষদেরকে, গুমরাহি গোরাচ্ছিত মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য কোরআন এই মাদ্রাসা নাযিল হয়েছে। এই মাদ্রাসা যারা এই মাদ্রাসাকে কদর না করবে, আল্লাহ পাকের কসম খেয়ে বলতে পারি তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কারণ কি? মাদ্রাসাগুলোর কদর করা মানে কি? ওলামায়ে কেরাম কদর করা মানে কি? কোরআনের কদর করা, কোরআনের সম্মান করা। যারা কোরআনকে সম্মান না করবে তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কারণ কি? এটা আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথাকে অসম্মানিত করা, আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথাকে অপমানিত করলে জান্নাতে যেতে পারবে? কখনো পারবে না। এজন্য ভাই, আমরা যে মাহফিলের মধ্যে আসছি, এই মাহফিলটা হলো মাদ্রাসার মাহফিল, তো মহিলা মাদ্রাসার মাহফিল। এখন আমাদের সমাজের মধ্যে মাদ্রাসা অনেক আছে, অনেক মাদ্রাসা আছে, কিন্তু দুঃখের বিষয় হলো মাদ্রাসার মধ্যে আমরা অনেকেই আলহামদুলিল্লাহ অনেকে দিতে পারছি, অনেকেই আমাদের ছেলে মেয়েদেরকে এখন মাদ্রাসা দিতে পারি নাই। একটা সময় আফসোস করবেন, যারা যারা মাদ্রাসায় পড়তে পারেন নাই, যাদের বাবা মা মাদ্রাসায় শিক্ষা দেয় নাই, আমার দেখা স্বচোখে দেখা অনেক মানুষ আছে এখন আফসোস করে, হায়রে আমার বাবা কেন আমাকে মাদ্রাসায় পড়াইলো না। এজন্য ভাই, আপনার সন্তান, আপনার নাতি নাতবর তারা যেন আফসোস না করে, তার জন্য আপনাকে যা করতে হবে, সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিতে হবে। ছোট মুখে একটা বড় কথা বলে ফেলি, আজকে মাদ্রাসা, আজকে স্কুল কলেজের মধ্যে কি শিক্ষা দেওয়া হয় আপনারা সকলেই জানেন। সামাজিক জগতের মাধ্যমে অনেক ভাইরাল জিনিস হয়েছে, প্যাক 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 প্যাক, আরো কত কিছু। ভাই, এই শিক্ষা দিয়ে আপনি কি কি জানবেন, কি শিখবেন? ব্যাংকের ডাক দিয়ে আপনি কি শিখতে পারবেন? কিচ্ছু শিখতে পারবেন না। স্কুল কলেজের মধ্যে একসময় অনেক ভালো ভালো শিক্ষা দেওয়া হইতো। আমি যখন ছোট তখন অনেক ভালো ভালো জিনিস পাইছি, কিন্তু আফসোস বর্তমান সমাজে যে ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে প্যাক প্যাক শিক্ষা দিচ্ছে, কিরিং কিরিং সাইকেল চালা শিক্ষা দিচ্ছে, কিন্তু আল্লাহর কোরআন শিক্ষা দিচ্ছে না, আল্লাহকে চেনার যে মাধ্যম ওগুলো আমাদের শিক্ষা দিচ্ছে না। ভাই, একটা সময় আপনাকে আফসোস করতে হবে, কিন্তু আফসোস করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আপনার সন্তান আপনার বুকের উপর পাড়া দিয়ে জাহান্নামে যাবে। ভাই, ওই সময় আসার আগে আগে জান্নাতের সামানা, আখিরাতের সামানা তৈরি করে দেয়।
মুহতারাম হাজিরিন, এই কোরআন মাদ্রাসার উদ্যোগে যেহেতু মাহফিল, মাদ্রাসার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হয়। কোরআন শিখে কারা, শিখায় কারা? কোরআন শিখে কারা আর শিখায় কারা? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। যারা কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় সে হলো সর্বশ্রেষ্ঠ মানুষ। সর্বশ্রেষ্ঠ মানুষ হতে হলে হয়তো কোরআনকে শিক্ষা করতে হবে, তাহলে কোরআনকে শিক্ষা করাইতে হবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, যদি নিজে পারো নিজে আলেম হও, তা না পারলে আলেমের ছাত্র হও, তাও যদি না পারো আলেমকে সাহায্য করো, আলেমকে সম্মান করো। যদি আমরা কোনো কাতারে যাইতে না পারি তাহলে আমাদের আফসোস করা ছাড়া কোনো গতি থাকবে না। মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।